আমরা আসলে যে বিষয়টা নিয়ে কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে যে আমাদের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার অসুস্থতা এবং বিদেশ যাত্রা নিয়ে কথা বলবো। এছাড়াও দুই একটা কথা হয়তো বলবো যেগুলো আমাদের সমসাময়িক বিষয় নিয়ে। আমরা আপনারা সকলে চিনেন, আমাদের সাথে আজকে হাজির হয়েছেন আবারও মেজর আখতারুজ্জামান, অবসরপ্রাপ্ত, যিনি আমাদের বিভিন্ন সময় আসেন, আমাদের টকশোতে এসে উনি কথা বলেন, ব্যক্তিগত মতামত দেন। তো ওনার সাথে কথা বলতে যাচ্ছি, চলেন আমরা সরাসরি ওনার কাছেই চলে যাই। আসসালামু আলাইকুম আক্তার ভাই, আপনি কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আছি আক্তার ভাই, ভালো। আক্তার ভাই, আমার প্রথম যে কোশ্চেনটা, এটা হচ্ছে গতকালকে আপনার একটা ভিডিও আমরা দেখলাম পূর্ণিয়া ভিউতে, যে আপনি বলতে চাচ্ছিলেন যে ওনারা কেউ সামনে আসতে পারছেন না, এখন বিভিন্ন ভয়ভীতি।
আপনার
পরবর্তীতে আসলে আমি খবর নিয়ে যেটা জানলাম যে আমাদের পান্না ভাই মঞ্জুরুল আলম পান্না, উনিও আপনার সাথে সম্ভবত একটা টকশো করেছিলেন, সেই ভিডিওটা ওনাকে নামিয়ে ফেলতে বাধ্য হয়েছেন। পূর্ণিয়া ভাইয়ের অবস্থা সেম, নামাচ্ছেন না, তবে হুমকি ধমকিতেছে। কারণটা কি? আপনাকে নিয়ে টকশো করলে এত যন্ত্রণা কিসের?
আসসালামু আলাইকুম ভাই, আপনার মাধ্যমে আপনার দর্শক শ্রোতাদেরকে আমার সালাম, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন, যেভাবে অবস্থা আছেন, দেশমাতা খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, মনে অন্তঃস্থল থেকে দোয়া করবেন, সে যে অর্থে হোক দোয়া করবেন, আল্লাহ সেই দোয়াই কবুল করবেন। এখন আমাকে নিয়ে কথা বললে ওদের কি হয় সেই জন্য তো আমি বলছি যে তুমি ওদেরকে কিছু বলো না, আমি তো কথা আমি বলতেছি, কথার দায় দায়িত্ব সমস্ত আমার। তুমি সাংবাদিক ভাইদের উপরে কেন অত্যাচার হচ্ছে? বেচারা রুটি রোজগারে ভয়ে, তোমার তো চাকরি আছে, উপদেষ্টাগিরি আছে, বড় বড় পদে আসো, বেতন পাচ্ছ, ভাতা পাচ্ছ, সরকারি গাড়ি একটা নিজের জন্য, একটা বউয়ের জন্য, স্ত্রীর জন্য একটা গাড়ি পাচ্ছ, বাচ্চাদের স্কুলে নিয়ে যাওয়ার জন্য গাড়ি পাচ্ছ, তোমরা তো খুব আরামে আসো দেশটার মধ্যে। কিন্তু আমার এই যে পুয়ার সাংবাদিক ভাইরা রোজ আনে রোজ খায়ের মতো অবস্থা, যেমন একটু আগে আপনার সাথে কথা হচ্ছিল যে কোনো মতে পেটে ভাতে এগুলা প্রোগ্রাম করে আমাদের ক্ষয় খরচটা কোনো মতে উঠে। এই বেচারারা দেশের জন্য দেশপ্রেম উদ্ভূত হয়ে জনগণের প্রতি তাদের দায়িত্ববোধ থেকে তারা কিছু জিনিস জানতে চায় আমাদের কাছ থেকে। যেহেতু আমি একজন অ্যাক্টিভ পলিটিক্স করি, অ্যাক্টিভ পলিটিশিয়ান, আমি কোনো দলভুক্ত নই, কিন্তু আমি অ্যাক্টিভ পলিটিশিয়ান হিসাবে আমি নিজেকে গর্ববোধ করি এবং আমি নিজের পরিচয়টাকে দিতে আমি খুব স্বাচ্ছন্দ্য বোধ করি যে আমি এখনো একজন সক্রিয় রাজনীতিবিদ। আপনারা সার্টিফিকেট দেন বা না দেন এটা আমার ইচ্ছা, যে আমি তো মাস্টার ডিগ্রি পাস করেছি, ডিগ্রি সার্টিফিকেট আমার কাছে আছে, মানে আপনি রিকগনিশন দিবেন কি দিবেন না সেটা তো আপনার ব্যাপার। কিন্তু আমি মনে হয় যে আমার এই সুদীর্ঘ 50 বছর ধরে রাজনীতি করে আমি আমার তো রাজনীতিবিদ হওয়ার যোগ্যতা অর্জন করেছি এবং সেই রাজনীতিবিদ হওয়ার কারণেই আমি জনগণের স্বার্থে, জনকল্যাণে, জনগণের জন্য কথা বলি।
আমি খুব বড় মাপের ইসলামিক মৌলানা বা ইসলামিক চিন্তাবিদ না বা ইসলামিক জ্ঞানীও না, কিছু জিনিস আমাদের কিছু কিছু জিনিস বলেছে আমাদেরকে। আল্লাহ বলেছে তুমি নামাজ পড়ো, রোজা রাখো এবং সৎ কাজ করো, এটা বহুবার বলেছে। কাজে কোরআন শরীফ আমরা সেই জিনিস দেখতে পাই। তিনটাই সমান গুরুত্বপূর্ণ। একজন তো নামাজ পড়তেছে, একজন তো যাকাত দিয়ে যাচ্ছে, আর কেউ হয়তো সৎ কাজ করতেছে। আর অনেকে হয়তো সৎ কাজটাই করতেছে না, কিন্তু নামাজ পড়তে পড়তে কপালের দাগ করে ফেলছে। কোনটা আল্লাহ প্রাধান্য দিবেন এটা আমরা জানি না, এই প্রাধান্য কি হবে আমি জানি না। কিন্তু আমি এটা জানি, সূরা আল কাফিরুন থেকে আমি যেটা জানি সেটা হচ্ছে আল্লাহ বলেছে লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, এবং সেখানে আরো তিনি বলেছেন যে এই মুহূর্তে আরবিটা ঠিক বলতে পারতেছি না, যে তোমাদেরকে অন্য ধর্মের মানুষদেরকে মুসলমানদের কাছে আমানত হিসেবে রাখা হয়েছে। অর্থাৎ অন্য কোন ধর্ম, বিধর্মী, কাফের এদের কাউকে কিছু বলার অধিকার আমাকে আল্লাহ দেয় নাই। আল্লাহ বলেছেন তোমার কাছে তাদের অধিকার আমি কি বলে এটাকে ন্যস্ত করলাম, তুমি সেটা তার দেখবা, আমানত হিসেবে তুমি দেখবা, এটা তোমার আমানত, এবং সেই আমানতটা তুমি আমি যখন চাই যাবে। আমানতটা তুমি কিভাবে দিবে? তুমি তাদেরকে প্রোটেকশন দিবে, তাদের নিরাপত্তা দিবে, সেই সঙ্গে তুমি জনগণের কথা, মানুষের দুঃখের কথা, কষ্টের কথা আমাকে জানাবে, আমাকে বলবে। এই আমানত, অর্থাৎ আমরা আল্লাহর কাছে ওয়াদাবদ্ধ যে আমি যেখানে মানুষের কল্যাণ হানি হচ্ছে দেখবো, যেখানে মানুষের প্রতি অত্যাচার হচ্ছে, অবিচার করা হচ্ছে, মিথ্যাচার করা হচ্ছে, বিভিন্ন বিষয় নিয়ে অযথা মিথ্যাচার দিয়ে এটাকে ঘোলাটে করার চেষ্টা করছে, সেখানে এটা আমার ধর্মীয় দায়িত্ব হয়ে যায়। নৈতিক দায়িত্ব তো আছেই, আমার বিবেকের দায়িত্ব তো আছেই, তার উপরেও আমি একজন মুসলমান হিসাবে আমার এই দায়িত্বটা এসে যায় যে আমি এটার প্রতিবাদ না, এটা আমি জানানো। প্রতিবাদ আরেক জিনিস, আমি প্রতিবাদ করতে পারি না। আমি ইকবালের মতো এত বিখ্যাত আমি বা এত বড় মাপের লোক না যে আমি শিকোয়া বা জবাবে শিকোয়া বলবো। আমি আল্লাহর কাছে নিবেদন করতে পারি, এবং সেই নিবেদনটাই আপনাদের এই টকশোর মাধ্যমে, আপনাদের টেলিভিশনের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে আপনারা আমাকে সুযোগ দিয়েছেন, সুযোগ দেন। সেজন্য আমি যখনই আসি তখন আমি জনগণের যেটা কল্যাণ হবে, জনগণের যেটা ভালো হবে, মিথ্যাচার যেটা বন্ধ হয়, কেউ যে মিথ্যা কথা বলে যেন পান না পায়, সেজন্য আমি একটা নিরেট, নির্লোভ, নিঃস্বার্থে কিছু সত্য কথা বলার চেষ্টা করি। বাংলাদেশের বেশিরভাগ মানুষ আমাকে বিশ্বাস করে, আমার প্রতি আস্থা আছে, আমি তাদেরকে শুকরিয়া আদায় করছি। সব জিনিসে তো কিছু বিরোধিতা থাকবেই, কেউ না কেউ তো বিরোধিতা না থাকলে আমরা এত দল করি কেন, এত ফিকরা কেন? আল্লাহ তো একজন, তাহলে এত ধর্ম, এত ফিকরা, এত ফিতনা, এর দরকারটা কি? কিন্তু আল্লাহ তো নিজে বলেছেন ফিতনা তোমরা করবেই।
মুসলমান হোক বা মমিন হোক বা মানুষ মাত্রই ফিতনা করবে, তা আল্লাহ সৃষ্টি করার সময় বলে দিয়েছে, শয়তানকে চ্যালেঞ্জ করে দিয়েছে যে ফিতনা করবে তুমি বলছো, কিন্তু ফিতনা করলেও তারা নিজেদের মধ্যে একটা আবার আপোষ করবে, নিজেদের মধ্যে একটা সম্মিলিততা হবে। তা আমাদের দেশে যে কোনো কারণে ফিতনা হচ্ছে, কিন্তু ফিতনার সমাধান হচ্ছে না। ফিতনার সমাধান হচ্ছে এই দেশে আমাদের এলিমিনেশন, একজনকে মেরে একজনকে ধ্বংস করে আরেকটি শক্তি উৎপাদ। এই যে মানসিকতা আমাদের, এই মানসিকতা শুরু হয়েছে ব্রিটিশ আমল থেকে। ইংরেজরা আমাদেরকে ডিভাইড করে গেছে, ডিভাইড রুল করার কারণে ফলে কি হয়েছে, আমরা ইন্ডিয়া ব্রিটিশ থেকে স্বাধীন পেয়েছি, কিন্তু তাদের রাইফেল কিনছি, সেটা ব্র্যান্ডের আমরা এলএমজি কিনতেছি, আমিও কিনছি, পাকিস্তানও কিনছে, ইন্ডিয়াও কিনতেছে। আমেরিকান অস্ত্র আমরা কিনতে খুব করি, আপনার ফ্রান্স থেকে আমরা যুদ্ধ জাহাজ কেনার চেষ্টা করি। তো এখন প্রশ্নটা হয়েছে যে ওরা তো ওদের স্বার্থ দেখে যাচ্ছে, তারা বিভিন্ন তার স্বার্থ উদ্ধার করে যাচ্ছে, কিন্তু আমরা কি করতেছি? আপনার ফিতনার মাধ্যমে আমরা একে অপরের বিরুদ্ধে বিষোদ্গার করছি। আজকে চিন্তা করেন, বাংলাদেশ সরকারে এবং একটা বিএনপির মতো বিশাল দলে সত্য কথা বলার মতো একজন মানুষ নাই, সৎ সাহস বুকে নিয়ে আসবে। আমরা তো বলতেছি না দেশমাতা খালেদা জিয়া ভালো না মন্দ, তুমি কেন বলো যে উনি ভালো আছে? তো ভালো যদি উনি থাকে তাহলে ভেন্টিলেটরে কেন উনি কেন? ভেন্টিলেশন না থাকে তাহলে তুমি একটা ছবি উঠে আমাদেরকে দেখায় দাও, একটা স্টিল ছবি দেখায় দাও, না হলে একটা 15 সেকেন্ড একটা ক্লিপ তুলে তুলে দেখায় দাও যে ওনার আঙুল নড়তেছে, হাত নড়তেছে, চোখ নড়তেছে। তাহলে তো মানুষ বুঝে যাবে যে না, আমরা যে বলতেছি আমাদের মতো কিছু মানুষ, খারাপ মানুষ যে কথাটা বলতেছে সেটা আমরা খারাপ বলতেছি। সত্যটা তো আমাদের উদ্ঘাটন করতে হবে, সত্যটা কি এটা তো আমাদের জানতে হবে। কারণ সত্য না জানলে তুমি একটা দিবা যে কাতারের এয়ার অ্যাম্বুলেন্স ত্রুটি হয়ে গেছে, ত্রুটিপূর্ণ কারণের জন্য আসতে পারে না, তাহলে এদেশে পৃথিবীতে ইমার্জেন্সি চলবে কেমনে বলেন? ইমার্জেন্সি ম্যানেজমেন্ট সারা বিশ্বে চলবে কেন? এক ঘন্টার মধ্যে যদি কোনো হেলিকপ্টার, কোনো যদি স্থান বা আমার অ্যাম্বুলেন্স এসে বাংলাদেশে না পৌঁছতে পারে, তাহলে ইন্ডিয়াতে নাই, পাকিস্তানে নাই, সবারই তো এয়ার অ্যাম্বুলেন্স আছে, থাইল্যান্ডের নাই, সিঙ্গাপুরের নাই, এয়ার অ্যাম্বুলেন্স কার নাই? বড় বড় দেশে সবগুলো এয়ার অ্যাম্বুলেন্স আছে, এমনকি ব্রুনাইয়েরও এয়ার অ্যাম্বুলেন্স আছে। যারাই বিত্তশালী মানুষ তারা এগুলা করে, কারণ এটা হলো এখন হলো জেটের যুগ। এখন মানুষ আর বাসে ট্রেনে চলার চেয়ে প্লেনে চলে বেশি। তো কাজে এই জন্যই বলছি যে এই সত্যটা আমাদের জানতে হবে যে আসলে কি কাতারের বিমানে ত্রুটি দেখা দিয়েছিল, এই কথাটা তো আমরা জানার অধিকার আছে আমাদের, এটা আমরা জানতে চাই। আমরা তো জানতে চাই দেশমাতা খালেদা জিয়া বেঁচে আছে, এটা আমরা বিশ্বাস করতে চাই, ইয়াকিন করতে চাই, ইমান আনতে চাই এটার উপরে যে হ্যাঁ দেশমাতা খালেদা জিয়া বেঁচে আছেন। তার একটা প্রমাণ দেখাও, একটা আলামত দেখাও।
একটা ছোট্ট আলামত হলে দেখাও। আলামতটা কি? তোমার পার্সোনাল ক্যামেরাম্যান আছে, পার্সোনাল প্রেস আছে, ক্যামেরাম্যান একটু গিয়ে একটা 30 সেকেন্ড বা 15 সেকেন্ড একটা ক্লিপ নিয়ে আসো না কেন? ক্লিপটা নিয়ে এসে যদি তুমি ছেড়ে দাও, তুমি তো কোটি কোটি টাকা কামায় ফেলবা। আজকে সরকার যদি 15 সেকেন্ডে একটা ক্লিপ বিএনপির অনলাইনে দেয়, আপনি চিন্তা করেন তো কত লক্ষ কোটি মানুষ দেখবে। এই যে ক্লিপটা, আমার তো মনে হয় যে আপনাদের যত ইন্টারনেটের নেটওয়ার্ক আছে, যা আছে, এগুলা সব মানে কি বলে এটাকে, ইউটিউব ব্লাস্ট করবে। মানে এত মানুষ একসঙ্গে তখন ক্লিক করবে যে ইউটিউব ব্লাস্ট করে যাবে, তার ক্ষমতা বাইরে চলে যাবে, সে মনে হবে যে তার ফ্রিকোয়েন্সি ধরে রাখতে পারবে না। কিন্তু এই তথ্যটা তুমি কেন দিচ্ছ? আমরা কি ওনার সন্তান না? আমরা কি ওনাকে ভালোবাসি না? আমাদেরকে উনি স্নেহ করে নাই? খালি দলীয় নেত্রী বলেই কি তাকে মানতে হবে? এছাড়া কি ব্যক্তিগতভাবে কি আমরা ওনার প্রতি অনুগত নই? তা আমাদের কি অধিকার নাই আমার নেত্রীকে একবার দেখার বা একবার জানার ওনার বর্তমান অবস্থাটা কি, সত্য জানার অধিকার আমাদের নাই? আর যারা যেটা বলতেছেন তারা সত্য বলতেছেন না, এটা বাচ্চা ছেলেরা রিক্সাওয়ালা বলে স্যার এগুলো তো মিছা কথা কয়, মানে এটা তো আমার কথা না। আমি দাঁড়িয়ে আছি ইউনাইটেড হাসপাতালের সামনে, কেউ বলে ওই যে এভার কেয়ার হাসপাতালের সামনে, এভার কেয়ার হাসপাতালের সামনে বসে আছি, বসে আর রাস্তার মধ্যে বসে আছি, নিচে কতক্ষণ বাইরে বুড়া মানুষ ওই যে ওই ডিভাইডারের মধ্যে বসে রয়েছি। তো দুই চারজন মানুষ যাচ্ছে ওদিক দিয়ে বলছে, সবারই বক্তব্য একই, সরকার মিথ্যা কথা বলতেছে, সবার একই কথা, নেতারা মিথ্যা কথা বলতেছে। যে ভাই তো আমার কথা না, কান পাতলে শোনা যায় কি মিথ্যা কথা বলতেছে। অর্থাৎ দেশমাতা খালেদা জিয়া যে জীবিত আছে এটা ওরা বিশ্বাস করতেছে না, ওরা যে চিকিৎসা সঠিকভাবে হচ্ছে এটা তারা বিশ্বাস করতেছে না। কারণ আমরা তো এমন কোন ডাক্তারকে দেখলাম না যে ডাক্তার বলতে চায় বা অমুক ইঞ্জেকশনটা চাইছে বা অমুক মেডিসিনটা চাইছে, সেটা হাসপাতালের ওয়ার্ড থেকে বা মেডিকেল স্টোর থেকে তাড়াতাড়ি নিশ্চয়ই খালেদা জিয়ার বেড সাইডে সমস্ত ওষুধের ফ্যাক্টরি নিয়ে বসায় রাখেন নাই, নিশ্চয়ই সমস্ত সিরিঞ্জ বিভিন্ন জিনিস নিয়ে ওখানে দাম করে রাখেন নাই। ওনার বিভিন্ন সময় বিভিন্ন ওষুধের প্রয়োজন হতে পারে, ডাক্তার প্রেসক্রাইব করছে, তাহলে সেই স্লিপটা নিয়ে তো দৌড়ে মেডিসিন স্টোরে আসবে, তাহলে মেডিসিন স্টোরও তো বলে দিবে যে হ্যাঁ ভাই একটা ওষুধ এখান থেকে জরুরি এক্ষুনি এই মাত্র ম্যাডামের জন্য পাঠানো হয়েছে, তাহলে তো হয়ে গেল। কই এরকম কোন আলামত পাইছেন আপনারা সাংবাদিকরা? কি এরকম কোন তথ্য পাইছেন যে এটা জরুরি ওষুধ এটা হাসপাতালের মেডিকেল স্টোর থেকে জরুরি ভাবে নেওয়া হয়েছে, বা এটা এভার কেয়ারে নাই, এটা বাইরের থেকে আনা হচ্ছে, বা এটা আমাদের গ্রিন লাইফ থেকে আনা হচ্ছে, বা অনু ফার্মেসিতে আনা হচ্ছে? কারণ ওষুধ তো আনতে হবে নাকি? আপনার চিকিৎসা মানে কি ওষুধ দিতে হবে তো, তাহলে ওষুধটা কোত্থেকে আনতেছেন?
এটা তো মানুষকে বলতে হবে, যে দেখতে হবে যে এইরকম আলামত তো আমরা দেখতে পাচ্ছি না এখন পর্যন্ত। আমরা দেখি নাই কোনো ফার্মেসিতে কোনো ওষুধ গেছে বলে কোনো অনুসন্ধানশীল সাংবাদিক একটা রিপোর্ট দিতে পারছে
না। আক্তার ভাই, যেমন একটা কথা আমি বলি, গতকালকের একটা কথা আপনি কিভাবে নেবেন জানি না, গতকালকের একটা কথা, গত পরশুদিন রাতে প্রথম আসলো যে আপনার এই ডক্টর জোবাইদা রহমান বাংলাদেশে যাওয়ার জন্য ইমিগ্রেশন পার হয়েছেন প্রথম। এরপরে ডাক্তার জোবাইদা রহমান ঢাকা এয়ারপোর্টে নেমেছেন, ডাক্তার জোবাইদা রহমান কাঁচপুর ব্রিজ পার হচ্ছেন, ডাক্তার জোবাইদা রহমান পদ্মা সেতু পার হচ্ছেন, ডাক্তার জোবাইদা রহমান এই গাড়িতে উঠেছেন, ডাক্তার জোবাইদা রহমান খালেদা জিয়ার সাথে দেখা করেছেন, ডাক্তার জোবাইদা রহমান বাসার উদ্দেশ্যে রওনা হয়েছেন, এসএসএফ নিরাপত্তা দিচ্ছে, ডাক্তার জোবাইদা রহমান রেস্ট করতেছেন, ডাক্তার জোবাইদা রহমান এখন ঘুমিয়েছেন, আজকে সকালে এসেছেন। মানে রিপোর্টগুলো এইভাবে। খালেদা জিয়ার কি অবস্থা আছে যেটা প্রতি ঘন্টায় বুলেটিন হওয়ার কথা, সেখানে 72 ঘন্টায় একটা বুলেটিন হয় না কেন? আর এই কথাগুলোই কি আপনি বলেন বলেই কি আপনার উপরে এত খেপা, যার কারণে আমরা এখন ভিডিও টেক ডাউন করতে হবে, যার কারণে পূর্ণিয়াকে গালি শুনতে হবে, যার কারণে মঞ্জুরুল আলমকে গালি শুনতে হবে? এগুলো কি আপনি এই সত্য কথাগুলো বলার সাহস করতেছেন বিধায়? এটা কি আপনার উপরেই খেপা নাকি অন্য কিছু?
এখন আমি যখন মিডিয়া হয় আমি ব্যবহার করতেছি, নাহলে আপনারা আমাকে ব্যবহার করতেছেন, এটাই তো ওদের কথা।
জি
কেউ বলতেছে যে রাশেদ হায়দার প্রভোগ করছে তাকে আমি কথা বলার জন্য, ফলে এটার জন্য দায়ী রাশেদ হায়দার।
জি।
আমি বলতেছি না রে ভাই, আমি রাশেদ হায়দারের প্রভোকেশন এই কথা বলে নাই। উনি যে প্রশ্ন করলো, এতগুলো কথা বললো, তারপরে যে প্রশ্ন করলো কেন বলছেন না, তো উত্তরটা তো আমি দেওয়ার কেউ না, কিন্তু উনি উত্তরটা আমার কাছে প্রত্যাশা করছে বলেই তো ফ্রান্স থেকে আমাকে রাত্রে 10টার সময় 11টার সময় ডেকে উঠে বলছে বা দুইটা কথা বলেন, কারণ উনার তো উদ্গ্রীব হয়ে আছে, উনারও তো হাজার হাজার লক্ষ লক্ষ দর্শক আছে যারা রাশেদ হায়দারের কাছে জানতে চায় দেশমাতা খালেদা জিয়ার বর্তমান হাল হকিকত কি। আচ্ছা, তিনিও আমাকে প্রশ্ন করছেন, কারণ সেই প্রশ্নটা তো আমি জানবো কোত্থেকে, আমার তো কাউকে প্রশ্ন করতে হবে। তিনি যদি অসত্য কথা বলেন, তিনি যদি সত্যের কাছে না থাকেন, তাহলে আমাকে কেন মিথ্যাবাদী বানাচ্ছেন? আমার বক্তব্য দিতে গেলে মিথ্যাবাদী হচ্ছি। আমি তো বলেছি সম্ভাবনার কথা, আমি বলেছি এই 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 উপসর্গ দেখা দিলে পরে এই রোগ হয়েছে, এই রোগ হলে এটা নিরাময়যোগ্য কি নির্যোগ্য না, আমি তো এই সম্ভাবনার কথা বলছি। এটা বলছি যে হ্যাঁ, এটাকে প্রলং করা যায়, একটা রোগীকে 1 মাস 6 মাস 1 বছর বাঁচিয়ে রাখা যায়। আপনি দেখেছেন যে আমাদের আশরাফ সাহেবকে উনি পুরো নির্বাচনটা করছেন কিন্তু অন ভেন্টিলেটরে, ব্যাংককের হাসপাতালে কেবিনে শোয়া রেখে ওনাকে ভেন্টিলেটর দিয়ে ওনাকে পচনশীল ওষুধ দিয়ে ওনাকে 1 মাস বাঁচা রাখা হয়েছে যাতে নির্বাচনে ওনার কোন রকম এফেক্ট না হয়, এবং নির্বাচনে জয়লাভ করার একদিন পরেই তাকে মৃত্যু ঘোষণা করা হয়েছে। এটা তো আমাদের নিকট অতীতে আমরা দেখেছি। এবং একটা আশরাফের মতো একটা লোকের মৃত্যু যদি এক মাস গোপন করে রাখা যায়, তাহলে দেশমাতা খালেদা জিয়ার ব্যাপারটা তো যেখানে সরকার চাচ্ছে, আমার দল চাচ্ছে, সবাই মিলে চাচ্ছে, উনার নিজের সন্তানে চাচ্ছে, সেখানে তো এটা যতক্ষণ পর্যন্ত তাদের পারপাস সার্ভ না হবে, তাদের লক্ষ্যে তারা যতক্ষণ পৌঁছতে না পারবে, ততক্ষণ পর্যন্ত তো তারা এটাকে ধরে রাখবে। একদিন দেখেন কি হচ্ছে, এই কারণে দ্রুত তারেক রহমান সাহেব আজকে প্রশ্নবিদ্ধ হচ্ছে, দ্রুত তার জনপ্রিয়তা নিচের দিকে যাচ্ছে, দ্রুত তার দায়িত্বশীলতা প্রশ্নবিদ্ধ হচ্ছে, দ্রুত তার মায়ের প্রতি তার আনুগত্য হচ্ছে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর দামোদর নদী, স্রোতবাহী নদী পার হইয়া মার জন্য গেছে ওষুধ নিয়ে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আজ থেকে 100 বছর আগে দামোদর নদী পার হইতে পারছে সাঁতরাইয়া, আর আমরা মাতৃভক্ত সন্তান হইয়া আমরা আসতে পারলাম না। তাহলে আমার মাতৃভক্তি নাই? মাতৃভক্তি থাকলে তো আমাকে কিছুটা প্রমাণ দেখাইতে হবে, নাই। তাহলে এতগুলো নেগেটিভ পয়েন্ট যদি একজন রাজনীতিবিদের থাকে, তাহলে তার প্রতি জনগণের আস্থা কতটুকু থাকবে? এই কথাগুলো আমরা বলছি বলে আপনারা অনেকে আমার প্রতি অসন্তুষ্ট হচ্ছেন, যার কারণে আপনাদের উপরে গিয়া, রাশেদ হায়দারের উপরে গিয়ে চাপ পড়তেছে। আমরা তো বিএনপির গত এই কয়দিনে তার জনপ্রিয়তা যেই জায়গায় যেভাবে নামছে বলেন তো, আমার মনে হয় এত দ্রুত আওয়ামী লীগের জনপ্রিয়তার ধস হয়েছিল। আর সেখানে কি হচ্ছে, বিকল্প যে তারা আছে, অন্য যারা দলে আছে, সরকারের গ্রহণযোগ্যতা এখন গত এক সপ্তাহে কতটুকু বাড়ছে? সরকার কি সুন্দর ফুরফুরে মেজাজে আছে, সরকার এখন ডিক্টেটিং টার্মে কথা বলছে, সরকারের মধ্যে এখন অনুরোধের কথা নাই, সরকার এখন সরাসরি কথা বলছে। তার মানে আমরা পুরাই কি সরকারের পক্ষে খেলছি? ডক্টর ইউনূস লন্ডনে গিয়া যে সন্ধি করে আসলো, চুক্তি করে আসলো, তাহলে এখন কি সে উল্টা ব্ল্যাকমেলটা সে করতেছে যে বেটা লন্ডনে গিয়ে আমি চুক্তি করছিলাম, তুই ঢাকায় এসে বেটা চুক্তি আবার বাস্তবায়ন কর। এরকম একটা পরিবেশ সৃষ্টি হয়েছে। এইগুলা বলতে গেলে আমরা বিভিন্ন লোকের হচ্ছে, এটা আমার ব্যাপার না, আমারটা চিন্তা করি না, চিন্তা করি আপনারা যখন আমাদেরকে কথাগুলো বলেন, আপনাদের উপর যদি বিপদ না হোক, আমি সেজন্য বলছি, আমি যা বলি আপনাদের এখানে তার সকল দায় দায়িত্ব আমার, আমি নিব।
না, এই কথাটা আপনি বারবার বলেন, এই কথাটা আপনি বারবার বলছেন যে আপনি আপনার দায় দায়িত্ব নিচ্ছেন, আমাদের কোনো দায় দায়িত্ব নাই, এই কথাটা আপনি বারবার বলেন।
আমি এখন অবশ্যই আমি এখনো নিচ্ছি, আজকেও তাই আপনাকে বলতেছি যে আমার যদি কথা যাই কিছু হোক, তার সম্পূর্ণ কথা আমার, আমি বলেছি দায় দায়িত্ব আমার। জবান আল্লাহ আমাকে দিয়েছে, আমি সেই জবান আল্লাহর নামে ব্যবহার করেছি, আল্লাহর আমানত আমি মানুষের কাছে আমার জবানের মাধ্যমে প্রকাশ করেছি। এতে আমার কি হবে না হবে জানি না, আমার তো মনে করি যে এটা কারণে যদি আল্লাহ আমাকে একটু বেহেশতে যাওয়ার সুযোগ করে দেয়, কারণ আমি তো পাপী মানুষ, আমার তো বেহেশতে যাওয়ার মতো কোনো রকম খোরাকি আমার এখান থেকে আমি জোগাড় করতে পারি নাই, কোন রকম ব্যবস্থা করতে পারি নাই। এক আসি যদি আল্লাহ আমাকে ক্ষমা করে দেয় রহমান রাহিম, আর আসি যদি আপনাদের কারো বুলেটে আমার জীবনটা ঝরে যায়। আমি মনে করি বুলেটে ঝরে যাওয়াটা ভালো হবে, তাহলে আর কারোর দয়া রহমতে চাইতে হইল না। আমি সেই বুলেটের অপেক্ষায় আছি, আল্লাহ যেন আমাকে সেই বুলেট বিদ্ধ করে ওনার কাছে যাওয়ার সুযোগ করে দেয়।
আচ্ছা আক্তার ভাই, আমার যেটা মনে হয় যে আপনি বিএনপির এইসব কথা বলতেছেন, এইটা ক্ষোভের বিষয় না। আমার তো মনে হয় যে না, আপনি একজন বীর মুক্তিযোদ্ধা, এটাই মূলত ক্ষোভের বিষয় এখন বাংলাদেশে, যে কোনো মুক্তিযোদ্ধা থাকতে পারবে না। আপনার কি মনে হয়?
আমার এটা মনে হয় না, কারণ মুক্তি থাকতে পারবে না এটা আপনারা করেছিলেন, আওয়ামী লীগ করে গেছিল। কারণ আমাকে যখন আমারটা বাদ দিলেন, জিয়া রহমানকে যখন আপনি রাজাকার বলেন, তখন আপনি আমাদের মুক্তিযোদ্ধা, আমরা যারা আছি, এই আমরা যারা আপনাদের ভাষায় যাওয়া মুক্তিযোদ্ধা, আমাদের নিয়ে আপনাদের ভাবার কিছু দরকার নাই। আপনারা যারা ভাতা খাইছেন, মুক্তিযুদ্ধের ভাতা খাইছেন, বুঝছেন না, যাদেরকে ভাতা দিয়েছেন তাদেরকে এগুলো বলেন।
না
আমরা এখন মুক্তিযোদ্ধা বলতে লজ্জা বোধ করি।
না, জিয়া রহমানকে যেমন ধরেন আপনি যেটা বললেন যে ওনাকে রাজাকার বলা হয়েছে, তেমন হয়তো এখন বলা হচ্ছে যে শেখ মুজিবকেও বেঈমান বলা হচ্ছে। এটা না, গতকালকে নিকোলের প্রোগ্রাম।
আমরা তো বলতেছি না, এটা তো আমরা বলতেছি।